আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে দুইটা কথা বলার জন্য আমি এখানে এই ভিডিওটা করতেছি। এক নম্বর কথা হচ্ছে, আমি ইউটিউব চালাই দুই বছর হলো। একটা আমার আইডি ছিল, তো যাই হোক, যে আইডিটা আমার যে কোনো সমস্যার কারণে আইডিটা নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে একটা আইডি খুলছি, তে আইডি নাম দিছিল funboy.
ভাইরে, আমি বেকার মানুষ, আসলে পকেটে এক টাকা পয়সা নেই, এই জন্য জঙ্গল জঙ্গলে ভিডিও বানাই।
funboy এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি হচ্ছে funny video.
ছেলে মানুষের কাছে যখন টাকা না থাকে তখন যার কাছে টাকা থাকে না সেই বুঝে টাকার কি মূল্য।
আমি funny কন্টেন্ট ক্রিয়েটার, ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, মানে একদমই নতুন।
তাই তো লেখক বিল্লাল ভাই বলেছেন, টাকা না থাকলে।
তে যাই হোক, আপনাদের ভালোবাসায় বড় হতে চাই ইনশাল্লাহ, আপনাদেরকে বিনোদন দিতে চাই। যদি ভালো লাগে দয়া করে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। আর ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকবো, এটা একবারে পুরোপুরি। আর ভিডিও ভিডিওর মাধ্যমে যে ভিডিওর মাধ্যমে যে কথা বলতেছি যে ভিউ পাওয়ার নাকি, আসলে এটা সত্য কথা না। আমি আপনাদের সাথে থাকবো। আমি যতক্ষণ ইউটিউবে থাকি, কাজে থাকি, মোবাইল হাতে থাকি, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে যার ভিডিও সামনে পাই তাকে আমি সাপোর্ট করব। আর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এই আশা নিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।